রাজ্যের আইন শৃঙ্খলা সুদৃঢ় করা এবং সাম্প্রতিককালে সংগঠিত চাঁদা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে সোমবার পুলিশের আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী পুলিশকে আগে নির্দেশ দিয়েছিলেন অভিযোগ পাওয়া মাত্র ব্যবস্থা নিতে, সেই মোতাবেক পুলিশের তরফে পদক্ষেপ গ্রহণও চলছে। এরই মধ্যে চাঁদা সংক্রান্ত একটি বিষয় নিয়ে রাজধানীর আপনজন ক্লাবের বিরুদ্ধে স্থানীয় একটি ফ্ল্যাটের বাসিন্দারা লিখিত অভিযোগ থানায় জমা দেয়। এই মামলায় অভিযোগকারীদের সাথে কথা বলে এডিনগর থানার পুলিশ। পরবর্তী সময় আলোচনাক্রমে দুপক্ষই মীমাংসায় সম্মতি জানায়। এই বিষয়ে আপনজন ক্লাবকে সতর্ক বার্তা দিয়েছে রাজ্য পুলিশ। অপর আরেকটি ঘটনায় শিবনগরের উদিচি ক্লাব এবং স্থানীয় একটি পরিবারের মধ্যে চাঁদা নিয়ে সংঘাতের ঘটনায় দুপক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ মূলে পুলিশ ব্যবস্থা গ্রহণ করে এবং তদন্তক্রমে একজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত সংশ্লিষ্ট ক্লাবকে প্রয়োজনীয় প্রশাসনিক অনুমতি দেওয়া হয়নি।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।